হ্যালো বন্ধুগণ, আমি সাধনা। আজকে কোনো ঝাঁকানাকা রেসিপি নয়, আজকে আমি ঝাঁকানাকা করে চলে এসেছি sikim এ। তো এটা হচ্ছে sikim এর ঝাঙ্গু লেক। চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর বরফের চাদরে ঢাকা, মাঝখানে কি সুন্দর একটা লেক। তো ঝাঙ্গু লেক থেকে এখন আমরা যাচ্ছি নাথুলার পথে। নাথুলার পথে যেতে যেতে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর বরফের চাদরে ঢাকা। এই যে রাস্তার দুপাশে দেখছো সাদা সাদা, এটা কিন্তু বরফ। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, -2 ডিগ্রি টেম্পারেচার। তোমরা যদি কখনো sikim এ আসো, এই ঝাঙ্গু লেক আর নাথুলাটা অবশ্যই দেখে যেও, ভীষণ সুন্দর জায়গা। তো বলতে বলতে দেখো চলে আসলাম মানে নাথুলাতে। তো নাথুলাতে এসেই কিন্তু একদম চোখ জুড়িয়ে গেল, চারিদিকে শুধু বরফ আর বরফ। আর এই যে টাটা করছে সর্বানিধি, সর্বানিধি কিন্তু ভীষণ এনজয় করছিল। আর এই যে আমি কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি, আর নেমেই কিন্তু গ্লাভস পরতে শুরু করেছি। গামবুট ভাড়া করেছি, জ্যাকেট ভাড়া করেছি, আর গ্লাভসটা কিন্তু পরে নিচ্ছি। এতটাই ঠান্ডা, এগুলো না পরলে কিন্তু একদম বরফে একদম জমে যেতে হবে। তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখো কত সুন্দর, চারিদিকে শুধু বরফ আর বরফ, প্রচণ্ড ঠান্ডা, এখানে কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো দেখো কি সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাবে। তো বরফে এসেছি, একটু তো বরফ ছোড়াছুড়ি করতেই হয় বলো। সবাই সবার গায়ে বরফ ছুটছে, আমি আমার হাজব্যান্ডের গায়ে, আমার মেয়ে মেয়ের গায়ে, মানে যে পারছে সেই কিন্তু সবাই সবার গায়ে একটু বরফ ছুঁড়ে আনন্দ করছি। আর প্রচণ্ড তুষারপাত শুরু হয়ে গেছিলো। এদিকে কিন্তু ড্রাইভার আমাদের তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, না হলে রাস্তা বন্ধ হয়ে যাবে। তো দেখো সবাই কিন্তু সবার গায়ে একটু বরফ ছোড়াছুড়ি করে আমরা উঠে পড়লাম গাড়িতে। তো বন্ধুগণ, পাহাড়ে এসেছি আর পাহাড়ি ফুল দেখাবো না তাই কখনো হয় বলো? এই যে ছোটো ছোটো ফুলগুলো দেখছো না, এগুলো না সারা পাহাড়ের গায়ে ফুটে থাকে, কি যে সুন্দর দেখতে লাগে না, ভারী সুন্দর দেখতে লাগে। তো অনেক দিন পরে আবারও চলে আসলাম ক্যামেরার সামনে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি কত সুন্দর সুন্দর সব ফুল, ভ্যারাইটি কালার আর ভ্যারাইটি রকমের সব ফুল, ভীষণ সুন্দর, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এই জায়গাটা না একদম ফুলের গন্ধে ভরা, ভীষণ সুন্দর লাগে। আর এই ধরনের ফুলগুলো কিন্তু আমাদের ওখানে সারা বছর ফোটে না, যেহেতু এগুলো সিজনের ফুল, এখানে সারাক্ষণ ঠান্ডা থাকে আর এই ফুলগুলো কিন্তু সারা বছর ফুটতেই থাকে। আর আমরা এখন চলে এসেছি নর্থ sikim এ। নর্থ sikim কিন্তু 14,000 ফুট উঁচুতে, এখানে -2 ডিগ্রি টেম্পারেচার। আমরা চারটে ফ্যামিলি এসেছিলাম, একটা ফ্যামিলি কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, মানে তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো, সেজন্য তাদের আবার শিলিগুড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই কারণে কিন্তু আমি দুদিন রেগুলার রান্নার ভিডিও দিতে পারছি না, আগামীকাল থেকে কিন্তু আবার রান্নার ভিডিও ছাড়বো। তো ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি। তো চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু ফুলগুলো দেখানোর জন্য, যেমন সুন্দর কালার সেরকম কিন্তু দারুণ সুন্দর গন্ধ। এই ফুলগুলো কিন্তু আমাদের ওখানে খুব একটা দেখা যায় না, এগুলো সব পাহাড়ি ফুল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।